রাতের আকাশের নিচে আলোর ঝলকানি, ব্যাট বলের তুমুল সংঘর্ষ আর হাজারো ক্রিকেট প্রেমীর উচ্ছ্বাস, সব মিলিয়ে এক রোমাঞ্চকর নাইট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। প্রতিযোগিতা জমিয়ে দিতে প্রথম পুরস্কার হিসেবে থাকছে পনেরো হাজার টাকা ও বিশাল আকৃতির ট্রফি। গোপালপুর।
গোপালপুরে অনুষ্ঠিত হতে চলেছে নাইট ক্রিকেট টুর্নামেন্ট। উত্তেজনার পারদ চড়ছে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের গোপালপুর এম এস কে স্কুলের মাঠে আগামী আঠাশে সেপ্টেম্বর আয়োজন করা হয়েছে একটি রোমাঞ্চকর নাইট ক্রিকেট টুর্নামেন্টের। এই টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য স্থানীয় এবং আশেপাশের এলাকা থেকে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। খেলোয়াড়দের জন্য প্রথম পুরস্কার হিসেবে থাকছে পনেরো হাজার টাকা এবং পাঁচ ফুটের ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে আট হাজার টাকা এবং চার ফুটের ট্রফি। টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে থাকছেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে থাকছেন করণদিঘির বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ক্রিকেট প্রতিযোগিতা দোমোহনা অঞ্চলে এক বিশাল উৎসবের রূপ নিতে চলেছে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য হবে। Final match man of the match final ম্যাচে ম্যান অব the match পুরস্কার থাকবে। প্রত্যেক দলকে ব্যাট নিয়ে আসতে হবে। অংশগ্রহণের ইচ্ছুকদের জন্য এন্ট্রি ফি ধার্য করা হয়েছে এক হাজার এক টাকা। অংশগ্রহণের জন্য কমিটির সদস্য আবু জাফর বা অন্যান্য কমিটির সদস্যদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে nine zero nine one three five three zero one five.
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামী আঠাশেই সেপ্টেম্বর শনিবার অনুষ্ঠিত হতে চলেছে করণদিঘি ব্লকের অন্তর্গত দোমোহনা অঞ্চলের যে গোপালপুর এম এস কে স্কুল রয়েছে, সেই গোপালপুর এম এস কে স্কুলের মাঠে একটি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই ক্রিকেট টুর্নামেন্ট আগামী আঠাশেই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এবং প্রথম পুরস্কার হিসেবে রয়েছে কিন্তু নগদ পনেরো হাজার টাকা। এছাড়াও কিন্তু প্রথম এবং দ্বিতীয়দের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মাঠ ফি কত টাকা রয়েছে এবং কত কত টিমের খেলা হবে এবং কী কী এখানে নিয়ম রয়েছে, আমরা এখানে এই মাঠে উপস্থিত রয়েছে এখানে কমিটির যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে নেব এবং আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। আপনারা অবশ্যই নজর রাখুন আমাদের নিউজ সেভেন বাংলার পর্দায়। তোমার নাম কি?
আমার নাম আবু জাফর।
এখানে রয়েছে কমিটির পক্ষ থেকে আবু জাফর। এখানে তোমাদের খেলার কী কী নিয়ম রয়েছে?
এখানে আমাদের খেলার নিয়ম হয়েছে এন্টার ফি, মাঠ ফি যেটা বলে আর কি, এক হাজার এক টাকা। তারপর ফার্স্ট প্রাইজ পনেরো হাজার টাকা, তার সাথে একটা ছ ফিটের ট্রফি, এবং সেকেন্ড প্রাইজ আট হাজার টাকা, তার সাথে একটা পাঁচ ফিটের ট্রফি।
পুরস্কার রয়েছে আকর্ষণীয়, সাথে রয়েছে বিগ ট্রফি। এবং এখানে যারা যারা খেলতে যায়, মানে কতজনের খেলা রয়েছে
এখানে আমরা টার্গেট রেখেছি বত্রিশ টিম। বত্রিশ টিমের উপরে যদি হয় তবুও আমরা খেলাবো। এখানে আপনার দুটো গ্রুপে খেলাবো, একটা এ একটা বি। একটা টিম দুটো গ্রুপ থেকে এন্ট্রি ফি করতে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এছাড়াও মানে এখানে সিদ্ধান্ত কাদের, মানে ফাইনাল সিদ্ধান্ত হবে আম্পায়ার?
এতে এখানে আপনার কমিটি থাকবে, আমাদের বাইরে থেকে আগত এম্পায়ার থাকবে, এম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
এটা কি হাফ পিচ হবে নাকি ফুল পিচ হবে?
এটা হচ্ছে শর্ট পিচ, হাফ পিচ।
যারা এই খেলায় অংশগ্রহণ করতে চায় বা আশেপাশ থেকে আসতে চায়, কারা কারা এই খেলায় অংশগ্রহণ করতে পারবে?
দেখেন, আমরা যেদিন থেকে টার্সিট আর কি পাবলিশ করেছি সেদিন থেকে দূর দূরান্ত থেকে অনেকে টিম আমাদের ফোনে যোগাযোগ করছে। প্রায় দশটা টিম মতো এন্ট্রি ফি অলরেডি জমা করে দিয়েছে আমাদের এই খেলায়। অনেকে যারা ক্রিকেট প্রেমী আর কি, খেলায় আগ্রহী, তারা এই আমাদের খেলায় আসবে আর কি।
একদমই দর্শক, বর্তমানে বর্তমান যুগে এসে আমরা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট ইন্টারনেটে এসে অনেকটাই খেলাধুলা, ক্রিকেট, ফুটবল সহ অন্যান্য খেলাধুলা থেকে অনেকটাই বিমুখ হয়ে গেছি, অনেকটাই পিছিয়ে পড়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নতুন একটি উদ্যোগ নেওয়া শুরু হয়েছে। এই গোপালপুরের যে যুবদের উদ্যোগে কিন্তু একটি নতুন একটি খেলার আয়োজন করা হয়েছে, এই ফুট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী আঠাশে সেপ্টেম্বর এই খেলার অনুষ্ঠিত হতে চলেছে। আমরা আরও কি জানবো যারা যারা খেলায় অংশগ্রহণ করতে চায় তাদেরকে কি বলবে এবং তাদের এখানে যোগাযোগ নাম্বার কি রয়েছে? সাউন্ডটা বন্ধ করুন, মোবাইলটা সাউন্ডটা।
যারা এই যারা এই খেলায় অংশগ্রহণ করতে চায় তাদেরকে এটুকুই জানাই যে আমরা প্রতি বছর নেই আমরা ক্রিকেট খেলা এই স্কুল মাঠে, গোপালপুর এম এস কে স্কুল মাঠে আমরা প্রতিষ্ঠিত করি। আগে আপনার প্রাইজ থাকতো কিছুটা কম, কিন্তু এবার আমরা যে খেলাটা ছেড়েছি এখানে প্রাইজ আছে পনেরো হাজার টাকা, প্রায় ছ ফিটের ট্রফি, আরও অনেক রকম সুযোগ সুযোগ সুবিধা আছে। আগে একটা টিম একবার এন্ট্রি করতে পারতো, তারপর হেরে গেলে আরেকবার এন্ট্রি করতে পারতো, কিন্তু এখন একটা টিম যদি ভালো হয় তাহলে দুটো প্রাইজের অংশীদার হতে পারবে। কেন বলেন তো, একটা টিম এখন এ আর বি দুটো গ্রুপ থেকে এন্ট্রি ফি জমা দিতে পারবে।
আচ্ছা, দেখছিলেন দর্শক, আমরা ইতিমধ্যে যে গোপালপুর এম এস কে স্কুলে যে খেলা অনুষ্ঠিত হতে চলেছে সেই কমিটির একজন সদস্য আবু জাফরের সাথে কথা বলছিলাম। আমরা অন্য আরেকজনের সাথে কথা বলবো এবং এ বিষয়ে এই কমিটির অন্য আরেকজন অন্যতম সদস্য অশিকুল রয়েছে। কি বলবে, তোমাদের এই খেলা আর কি কি নিয়ম কানুন রয়েছে?
আমাদের খেলা অনেক দূর থেকে প্লেয়ার আসবে, ইটাহার থেকে আসবে, হেমতাবাদ থেকে আসবে, কালিয়াগঞ্জ থেকে আসবে।
এই জেলার বিভিন্ন প্রান্তের প্লেয়ার এসে এই খেলা অংশগ্রহণ করবে। যারা যারা এই খেলায় অংশগ্রহণ করতে চায় তাদেরকে কি বলবে,
তাদেরকে বলবো যেন আমাদের খেলাতে আসে, খেলাটা ভালো ভালোভাবে খেলে, তার জন্য ওদেরকে আসার জন্য।
এই খেলা কেমনভাবে পরিচালনা হবে? শান্তি এখানে কি প্রতি বছর এরকম খেলা হয়?
খুব ভালোভাবে পরিচালনা হবে। হ্যাঁ, প্রতি বছরই এরকম খেলা হয়।
দেখতেই পাচ্ছেন দর্শক, প্রতি বছর নেই কিন্তু এবছরও এই গোপালপুর এম এস কে স্কুলের মাঠে এই খেলা অনুষ্ঠিত হতে চলেছে। দেখছিলেন আমরা এতক্ষণ কথা বলছিলাম কমিটির সদস্যদের সাথে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য নজর রাখুন News7 Bangla র পর্দায় এবং যারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন কমিটির সদস্যদের মোবাইল নাম্বার স্ক্রিনে হচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আর আপনারা দেখছিলেন News7 Bangla.
Zakaria
হ্যাঁ, ওটা কেটে দেবো।
ওখানে একশো এক টাকা করে দেবে।